যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক বনি ইসরায়েলের পয়গাম্বর কেঁদেছে। হে যুবকের দল, একজন নবীর কথা মনে হইছে রে। ও যুবকের দল, আমার নবীর উম্মত হওয়ার জন্য কেঁদেছে। হে যুবক ভাইরা, দানিয়াস একজন নবী ছিল। ওই নবী যখন ছোট্ট অবস্থায় ছিল, এইবার ওই সন্তানটারে মা দুঃখিনী কোলে লইয়া, বাবা দুঃখিনী কোলে লইয়া ভাবতেছি আমার রাজ্যের মধ্যে অবস্থা বেশি ভালো না, যুদ্ধ হইতেছে, রাজ্যের মধ্যে অনেক অনেক সমস্যা হইয়া যাইব। ওই সন্তানটা একটা জঙ্গলের ভিতরে রেখে আসলো। আর রাখার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে ওই জঙ্গলের মধ্যে রেখে দিলেন। জঙ্গলের ভিতরে রেখে যেই মাত্র চলে আসলো, এই জঙ্গলে কোনো মানুষ নাই, এই জঙ্গলে কোনো ঘর বাড়ি নাই, আছে শুধু হিংস্র প্রাণী আর সিংহ। চতুর্দিকে সিংহগুলো যখন মানুষের ঘ্রাণ পাইল, ওই মানুষের ঘ্রাণ পায় সিংহগুলো ওই বাচ্চাটাকে ঘেরাও করে ফেললো। একটা বাঘ আর একটা বাঘ রে কয়, আমরার মাঝে কে আসছে রে, যার চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, যার চেহারার দিকে তাকাইলে মন চায় তারে কদম বুসি করে দি। ওই সিংহগুলো চতুর্দিকে ঘুরে চতুর্দিকে ঘুরে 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 ওই জিহ্বা দিয়া ওই বাচ্চাটা শরীর থেকে ময়লা পরিষ্কার করে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আরে নবীদেরকে নবীদের রক্ত, নবীদের গোশত হিংস্র প্রাণী খাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছে। হিংস্র প্রাণীগুলো এবার যখন এইজন আল্লাহর নবী, ওই আল্লাহর নবী দানিয়াস যখন দেখলো, চতুর্দিকে মাসুম বাচ্চা, ওই বাচ্চা তো এসব মরণের বই কি চিনে না, সিংহ কি চিনে না, কিন্তু ওই আল্লাহর নবী যখন সিংহগুলো আসে, সিংহের কানে দইরা টানে, সিংহ একটু লড়ে না, সিংহগুলো খেলাধুলা করে রে। এইভাবে যখন সন্তানটা ধীরে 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 বড় হইতে লাগলো, হঠাৎ করে যখন বাচ্চাটা একটা বালক হইয়া গেল, যেই মাত্র বালক হইয়া গেছে, এইবার ওই ছোট্ট নবী এইবার হঠাৎ করে ওই জঙ্গল থেকে বাহির হইয়া, জঙ্গলের থেকে বাহিরে যখন গ্রামের ভিতরে প্রবেশ করলো, ওই গ্রামের ওই রাজ্যের মালিক ছিল বখতে নসর, একজন বাদশা ছিল। ওই বখতে নসর ওনাকে নিয়ে গেল ওনার রাজ্যের মধ্যে। রাজ্যের মধ্যে নিয়ে আরো অসংখ্য মানুষকে রাজ্যটার গ্রাস করলো, ঘেরাও করে অসংখ্য মানুষকে গণহত্যা করলো। আর ওই দানিয়াল নবীকে আরো অসংখ্য মানুষকে বন্দিখানার মধ্যে বন্দি করলেন। হঠাৎ করে বখতে নসর স্বপ্নে দেখছে, গো, স্বপ্নে দেখতেছে তার সামনে বিশাল বড় একটা মূর্তি। ওই মূর্তিটার নিচ বাজু হলো, নুচ বাজু হলো কাটা মাটি দিয়ে, কাটা মাটি দিয়ে তৈরি, কোমর বাজু হইল পিতল দিয়ে তৈরি, বুকটা হইল সোনা দিয়ে তৈরি, আর মাথাটা হইল লোহা দিয়ে তৈরি। এইবার হঠাৎ করে কোথায় থেকে বিশাল বড় একটা পাথর আসলো, ওই পাথরটা এসে ওই মূর্তিটাকে ধ্বংস করে দিল। এই স্বপন দেখি, ওই স্বপন দেখে বখতে নসর লাফ মারা ওইটা বাদশা বলে, কি দেখলাম কি দেখলাম। রাজ্যের সবাইকে একত্রিত করলো, একত্রিত কইরা বলি, তোমরা কে পারবা স্বপনের ব্যাখ্যা দিতে, তাকে আমি মোটামুটি পুরস্কার করব। কেউ এই স্বপনের ব্যাখ্যা দিতে পারে না। হঠাৎ করে বলে, ও বখতে নসর বাদশা গো, তোমার রাজ্যে একজন মানুষ বন্দিখানার মধ্যে আছে, যদিও সে বালক, ওই বালকটা স্বপ্নের ব্যাখ্যা খুব সুন্দর করে দিতে পারে, ওই তার কাছে বললে মনে হয় স্বপ্নের ব্যাখ্যাটা দিবে। এইবার দানিয়াল আলাইহিস সালামকে যখন যেই মানত সামনে আনছে রে, দানিয়াল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, তোমরা আমাকে কি বলবে? ও দানিয়াল, তুমি বলো, আমি স্বপন দেখেছি, এই একটা স্বপন, ওই স্বপনের ব্যাখ্যাটা তুমি দাও। এইবার বলে, বাদশারি, ওই স্বপনের ব্যাখ্যাটা খুবই খুবই তোমার জন্য চমৎকার। বলে কি চমৎকার? ওই রাজ্যটা যার একবারে ছিল, প্রথমবার যে রাজ্যটা যে পরিচালনা করেছে, রাজ্য ছিল কাদা মাটির মতো। এরপরে যে রাজ্যটা আবার আসলো, যে রাজ্যটা পরিচালনা করলো, তার কাছে আসলো পিতলের মতো। আবার যখন ওই সে যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, তৃতীয়বার যার কাছে রাজ্য আসলো, তার কাছে ছিল সোনালির মতো, সোনার মতো, স্বর্ণের মতো দামি ছিল রাজ্যটা। এখন যে লোহার মতো, তোমার রাজ্যটা লোহার মতো শক্ত, কিন্তু মনে রাখো তোমার রাজ্যটা বেশি দিন টিকবে না, টিকবে না। ওই যুগে একজন নবী আসবে, যেই নবীর নাম কিতাবে হইল, আসমান হইল আহমদ, আর পৃথিবীতে হইল মুহাম্মদ। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন না ইয়া রাসূলুল্লাহ। কান্দায়ো না ও নবীজি, বুকে নাও আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। বলেন না, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। চাই না আমি বাড়ি গাড়ি ববের সরদারি, চাই গো নূরের নবীজি।
চাই না আমি বাড়ি গাড়ি ববের সরদারি, চাই গো নূরের নবীজি। মন চাই শুধু রাখতাম বুকে, মন চাই শুধু রাখতাম বুকে দরিয়া তোমায়, কান্দায় না ও নবীজি বুকে নেওয়া আমায়, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ও বন্ধুরে, যখন এই কথাটা বলল, বাদশার ভিতরে একটা বই হামাইয়া গেল। এইবার বাদশা বলে, সাবধান, ওই লোকটার ছাড়া যাইতো না, তারে আমার কাছে লাগলে আমার মন অনেক ভালো হইব। দানিয়েল আলাইহিস সালামকে পাশে রাখলে আর বললেন, তুমি আমার রাজ্যের মধ্যে থাকবা, যতদিন পর্যন্ত আমি বাদশা বাদশাই করব, আমি যা খাইব তুমি তা খাইবি, আমি যেইভাবে চলবো তুমি সেইভাবে চলবে, তুমি আমার সাথে থাকবে। এইবার বাদশা যখন দানিয়েল আলাইহিস সালামের মধ্যে কথা মতো চলতেছে, ওই রাজ্যের মধ্যে কোনো সমস্যা হইতেছে না। এইবার হঠাৎ করে এই পৃথিবী থেকে বিদায় হইয়া গেছে রে যুবক ভাইরা। যেই মাত্র বিদায় হইয়া গেল, অনেক লম্বা কথা। দানিয়েল আলাইহিস সালাম তার ভক্তদেরকে ডাক দিয়ে বলে, আমার কাছে আসো, রাজ্যের মালিক এখন বর্তমানে আমি। আমি যখন মারা যাইব তোমরা একটা কাজ করবা। বলে কি কাজ? আমি যখন মারা যাইব তোমরা আমার লাশটা দাফন করবা না, আমার গোসল করাইবা না, আমার লাশটারে তোমরা এইভাবে তোমরা অক্ষত অবস্থা রেখে দিবা। আমার লাশটারে আমার নবীর যুগের উম্মতরা আমাকে জানাজা কইরা মাটি দিব। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। দানিয়েল আলাইহিস সালাম যখন আল্লাহর কাছে কান্দে, আল্লাহ তুমি আমার নবীর উম্মত বানাইবানি, আখিরিতে আমার উম্মত আমারে বানায়া দাও। কন্যা তোমারে বানানো যাইতো না, কারণ তোমার আমি নবী বানাইছি। এই দোয়ার পরে তুমি অন্য একটা দোয়া করো। এই আল্লাহর নবী বলে, তাইলে আমার এমন একটা সুযোগ করে দিও যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হাতে আমার জানাজা করায়া কবরে দেশে নিও, এর আগে তুমি কবরে দেশে নিও না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। 1500 বছর ওই লাশটা অক্ষত অবস্থায় পৃথিবীর জমিনের উপরে ছিল। লাশের একটা লম্বাও পড়ে নাই, কোনো পোকাও ধরে নাই, মাকড়ও ধরে নাই। ও যুবকের দল, যে আল্লাহর প্রেমে মশগুল, তার দেহটাকে কোনো পৃথিবীর কোনো পোকা মাকড় খাইতে পারে না। কথা বলুন ঠিক না বেঠিক? যাকে যে বেশি বেশি আল্লাহর স্মরণ করে সে তো আল্লাহর ওলি হইয়া যায় রে ভাই। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহরে স্মরণ করলে আমার আল্লাহ স্মরণ করে কিনা? এই আমার নবী যখন পৃথিবী থেকে বিদায় হয়ে গেল, আবু বকর যখন বিদায় হয়ে গেল, উমরের যখন রাজ্য চলে আসলো, উমরের যুগে একটা মদখোর বান্দা হাতের মধ্যে মদ লইয়া একটা বোতল টকবক টকবক করে মদ খেয়ে ফেললেন, আর একটা মদ বুকের মধ্যে এই হাতের নিচে এইভাবে রাখলেন। আর যখন হাঁটতেছে হঠাৎ করে দেখা সামনে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। এইবার মদখোর বান্দা কয়, ও আল্লাহ গো, ও মায়ার আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, এখন আমার উমর যদি দেখে আমার হাতের মধ্যে মদ, তাইলে উমরে আমার গর্দানটা উড়াইয়া দিব, কারণ উমর তো নিষেধ করেছে মদ খাওয়া যাইব না, যে মদ খাইব তার গর্দান উড়াইয়া দিবে, এখন তো উমর আমার গর্দানটা উড়াইয়া দিব। ও আল্লাহ, তুমি যদি আমারে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত থেকে বাঁচাইয়া দিতে পারো, আল্লাহ তওবা করলাম, জীবনে কোনো মদ খাইব না, জীবনে মদের ধারে কাছে যাইব না। এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামন দিকে আসে রে, মদখোর বান্দার নেশা তো চলে গেল, কলিজার মধ্যে একটা কামড় দিয়ে ধরলো, যদি একটা দৌড় দেই যেই উমর একটা লাফ মাইরা আমার দইরা ফালাইব আর আমাকে শাস্তি আরো বেশি দিয়া দিব। এখন কি করি কি করি, আল্লাহর কাছে চোখের মধ্যে পানি লইয়া লইয়া কান্দে। এইবার উমর ফারুক ডাক দিয়া বলে, ও পাগলা রে, ওই তো রাত্রে তুমি কোথায় থেকে আসতেছো, আর তোমার বগলের নিচে তোমার এটা কি? এইবার পাগলা থর থর করে কাঁপে, চোখের পানি সাইরা দিয়ে কান্দে আর উমর, আমার বগলের নিচে হইল দুধ, আমার মা বড় অসুস্থ, দুধ নেওয়ার জন্য আমি দৌড়ে আমার মার কাছে লইয়া যাইমু। এবার উমর ফারুক ডাক দিয়া কয়, তোর বগলের তলে বোতলটা আমার কাছে দেও। এইবার কলজা এমন করে চিপা মারছে গো, হে আমার যুবকের দুল, ও আমার গোবিন্দগঞ্জের আশিকিন, নবীর আশিকিন, জাকির মুহিব্বিন আব্বাজিরা, ও যুবক ভাইয়েরা, যুবক তো এবার চোখের পানি ফালাইয়া থর থর করে কাঁপে। আহা, আর বাঁচার মতো কোনো সুযোগ নাই। বোতলটার মধ্যে দুধ না মদ, এখন মদ যে দেখবো কইব তুই মিথ্যা কথা বলছস, তুই বলছস দুধ, কিন্তু এটা তো মদ, এটা হল একটা অপরাধ। আর একটা বলো যে মদ, আবার আমি মদ পানও করেছি। উমর তো আমার একটা না দুইটা তিনটা কূপ দিব, আমি তো পৃথিবী থেকে বিদায় হইয়া যাইম। এইবার আল্লাহর কাছে ডাক দিয়া বলে, আল্লাহ গো, ও আল্লাহ, এই মুহূর্তে যদি তুমি আল্লাহ আমার এই উমরের হাত থেকে বাঁচাইয়া দাও, আল্লাহ জীবনের সর্বশক্তি দিয়ে, আল্লাহ জীবনের সব কিছু দিয়ে তুমি আল্লাহর কাছে আমি তওবা করি, জীবনে কোনোদিন মদ খাইব না, জীবনে কোনোদিন মদের ধারে কাছে যাইব না, আল্লাহ তুমি আমার এই বিপদ থেকে বাঁচাও। আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, আমার বান্দা যখন আমি আল্লাহর বিপদে পড়ে ডাকে, আমার বান্দা যখন কোন মুসিবতে পড়ে আমি আল্লাহরে ডাকে, আমি আল্লাহর এত আনন্দ লাগে রে, যা যা তারে তারে তাড়াতাড়ি যাও, ওই যে পাগলার বগল থেকে মদের বোতল বার করতে করতে উমরের হাতে যাওয়ার আগে আগে ওই মদটাকে দুধে পরিণত করে দাও। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। যেই মারত উমর ফারুক এক হাত বাড়ায়া দিছে, মদর বোতল বার হয় না গো, ও এখন যদি বার করি আমি যুবকের তো ভাই নাই, চকটা মুজা হুজুর নেন। এইভাবে কাঁপতেছে আর বোতলটা দিতেছে, বোতলটা হাতে নিয়ে উমর দেখে এটা তো সত্যি দুধ। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। উমর ফারুক পাগলা রে, ও পাগলা, তোর তওবা তো আল্লাহ কবুল করে নিয়েছে। ও পাগলা, আমি জানি তুই বড় মদখুর, তুই তো মদের বোতল নিয়ে আসছিলি, তুই আল্লাহর কাছে তওবা করে সজরি, আমার আল্লাহ তোর তওবা কবুল করেছি। ও পাগলা, আর কোনোদিন মদ তুই খাইস না, যা তোরে আমি বিদায় করে তোরে আমি মাফ করে দিলাম। ওই পাগলা মদ হাতে লয়া আল্লাহ তুমি যে কত দয়ালু, জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আমার মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা বলো না, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা।
আশেক মুমিনের ঠিকানা, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা, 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 আশেক মুমিনের ঠিকানা। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমরা নবীর মহব্বত চাই কি চাই না? নবীকে আমরা অন্তর থেকে ভালোবাসি না মুখ দিয়া ভালোবাসি? অন্তর থেকে কে কে ভালোবাসে হাত তুলে দেখান। কিন্তু ফাঁকা ফাঁকা তুলছে না কি তা শীতের মধ্যে কেমনে তুলতাম? আমরা নবীকে ভালোবাসি সবাই, সবাই নবীকে ভালোবাসিনি? তাহলে আমি দেখতাম, আমি কিছু 10 মিনিট কিছু কথা বলবো।